হোয়াটসঅ্যাপে চলে আসলো আরো একটি নতুন সিকিউরিটি সিস্টেম। তো বেশি কথা বাড়াবো না, একদম ডিরেক্ট মূল পয়েন্টে চলে যাবো যে নতুন এই সিকিউরিটি সিস্টেমে হোয়াটসঅ্যাপ কি কি পরিবর্তন নিয়ে আসছে এবং এগুলো করলে আপনার কি কি ফায়দা হবে বা আপনার কি কি উপকার আসতে পারে। তো এখান থেকে আপনি কি করবেন, এই যে সেটিংটি রয়েছে বা নতুন সিকিউরিটি রয়েছে এটা জানার জন্য আপনি প্রথমে চলে আসবেন হোয়াটসঅ্যাপের ভিতরে। হোয়াটসঅ্যাপে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে উপরে দেখতে পাবেন এই যে থ্রি ডট রয়েছে এখানে কর্নারে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে সেটিং, আপনি এখানে ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে চ্যাট নামে একটি অপশন থাকবে, আপনি এখানে আবার একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে নিচে দেখতে পাবেন এই যে একটি অপশন রয়েছে চ্যাট ব্যাকআপ নামে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে একটি অপশন নতুন চালু হয়েছে into and screen backup, মানে এরকম একটি অপশন কিন্তু এখানে চালু কিন্তু করে দেওয়া হয়েছে। তো এটার মানে কি? এটার মানে হলো এটাই, আমরা যখন গুগলে কোনো রকম চ্যাট ব্যাকআপ আমরা রেখে থাকি, যদি কোনো রকমে আমাদের হোয়াটসঅ্যাপে ডিলিট হয়ে যায়, মোবাইলটি হারিয়ে যায়, যাই কিছু হয়ে যাক না কেন, আমরা যেই নাম্বারটি দিয়ে হোয়াটসঅ্যাপে খুলেছিলাম ওই নাম্বারটি যদি আবারও হোয়াটসঅ্যাপে খুলি তাহলে কিন্তু সমস্ত কিছু কিন্তু আমরা এই যে জিমেলটি দিয়েছিলাম গুগলে, এখানে কিন্তু আমরা এর মাধ্যমে কিন্তু আবারও সমস্ত কিছু কিন্তু আমরা হোয়াটসঅ্যাপ থেকে যার যার সাথে যা যা সেটিং করেছি, যা যা করেছি, সমস্ত ফ্রেন্ড সার্কেল কিন্তু একদম যা যা করেছি ওইগুলো সহ কিন্তু আমরা ফেরত পাবো। এটা কিন্তু হোয়াটসঅ্যাপে কিন্তু নতুন একটি সিস্টেম কিন্তু ছিল সেট ব্যাকআপ। তো এইটার থাকার কারণে মানে গুগল কিন্তু চাইলে কিন্তু এই যে আমরা সেট ব্যাকআপ গুলো রেখেছি তার কাছে সে কিন্তু অনেক কিছু কিন্তু আমাদের দেখতে পারতো বা সমস্ত কিছু কিন্তু তারা নজরদারি কিন্তু করতে পারতো যে কোনো সময়। কিন্তু এই এখন থেকে কিন্তু এই যে হোয়াটসঅ্যাপ একটি নতুন আপডেট নিয়ে চলে আসছে, এইটা যদি আপনি অন করে দেন তাহলে কিন্তু গুগল কিন্তু আপনি এই যে সেট ব্যাকআপ গুলো রেখেছেন এইগুলো কিন্তু সে আর দেখতে কিন্তু পারবে না, আপনার কাছে কিন্তু একদম নিরাপদ কিন্তু থাকবে। সে চাইলে কিন্তু কোনো কিছু আপনার চুরি হোক অথবা যাই কিছু হোক না কেন কোনো কিছু কিন্তু করতে কিন্তু পারবে না। এখন আপনি চাইলে কিন্তু এগুলো অবশ্যই করে নিতে পারেন। কিভাবে করবেন এটা করার জন্য এই দেখতে পাচ্ছেন এই যে নিচে অপশন দেওয়া হয়েছে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন এই যে একটা অপশন রয়েছে টার্ন অন, আপনি কি করবেন এখানে ক্লিক করে দিবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে দেখতে পাবেন নিচে আপনাকে একটা অপশন শো করাবে ক্রিয়েট পাসওয়ার্ড নামে, তো আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনাকে 6 ডিজিটের একটি পাসওয়ার্ড দিতে হবে এবং তার মধ্যে এমন একটি লেখা দিতে হবে, মানে কোনো লেটার হোক অথবা ফুল স্টপ হোক, এমন কিন্তু আপনাকে কিন্তু দিয়ে কিন্তু 6 ডিজিটের পাসওয়ার্ড কিন্তু আপনাকে পূর্ণ কিন্তু করতে হবে। তারপর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে নিচে রয়েছে নেক্সট, এখানে ক্লিক করলে কিন্তু আপনার এখান থেকে এই যে পাসওয়ার্ড সিস্টেমটা কিন্তু চালু কিন্তু হয়ে যাবে। এটা করে দিলে কিন্তু গুগল কিন্তু কোনো ক্রমে কিন্তু আপনার এই যে সেট ব্যাকআপ আপনি রাখবেন এইগুলো কিন্তু সে কিন্তু আর দেখতে কিন্তু পারবে না। তো অবশ্যই আপনি এখান থেকে মনে রাখবেন এই যে আপনি পাসওয়ার্ডটি দিয়েছিলেন এইটা কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই কিন্তু মনে কিন্তু রাখতে হবে। যদি আপনি কোনো রকমে ভুলে যান তাহলে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপের চ্যাট ব্যাকআপ গুলো কিন্তু আপনি আর কোনোদিনও কিন্তু ফেরত কিন্তু পাবেন না। মানে আপনার হোয়াটসঅ্যাপে কোনো রকমে ডিলিট করে দিলে, মোবাইলটি হারিয়ে গেলে যা যা ডকুমেন্টস ছিল ওইগুলো কিন্তু আপনারা কোনোদিনও কিন্তু ফেরত কিন্তু পাবেন না। তো অবশ্যই আপনারা যারা সেট ব্যাকআপ রেখেছেন গুগলের কাছে এই যে পাসওয়ার্ডটি রয়েছে এখান থেকে সেট করে দিলে কিন্তু আপনার সমস্ত কিছু কিন্তু আপনি করে নিতে পারবেন। আমি এটা করলাম না, আপনারা চাইলে অবশ্যই এখান থেকে করে নেবেন, এটা আপনাদের একান্তই ব্যক্তিগত।